এখন আমরা খাবো, দেখি কেমন মজা। খুব মজা,
অনেক মজা,
সেই স্বাদ।
সেই স্বাদ।
আপনাদের সামনে আমি আজকে পরিবেশন করলাম আমার বিরিয়ানি রান্না। আপনারা যদি আমার মতো করে রাঁধতে পারেন তাহলে আমি গ্যারান্টি দিচ্ছি অনেক মজা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফিজ। হ্যালো গাইস, আজকে আমরা রাঁধবো মজাদার গরুর বিরিয়ানি। তো চলেন রান্না যাক। হ্যালো ভিউয়ার্স, তো আমরা চলে এসেছি গোস্ত রান্নার জন্য। প্রথমে আমাদের গোস্তটা রাঁধতে হবে। এখানে আমরা 1 কেজি গোস্ত নিয়ে নিয়েছি। দেখেন, গোস্ত রান্নার জন্য আমাদের লাগবে, এখানে নিয়েছি আধা কাপ পরিমাণ পেঁয়াজ, রসুন, আদা, জয়ফল, গোলমরিচ, এলাচ, দারচিনি, কাঁচামরিচ, জিরা ইত্যাদি। ওহো সরি, আমার একটু ভুল হয়ে গেছে। এখানে রয়েছে 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ, সাথে লাগছে বিরিয়ানি রেডি মিক্স মশলা। চলেন এটা পেস্ট করি। তো আমি এখানে তেল দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ। তো আমি এখানে পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা বেরেস্তা করে নিতে হবে, যেমন লাল লাল হয়ে যায়। তো আমরা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। তো চলুন আমরা পেঁয়াজ বেরেস্তা করতে করতে একটা গান চলে যায়। আর গান শোনার পর কার কার ভালো লাগছে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন। তো চলেন শুরু করা যাক। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর, আকাশে বাতাসে দেখবি যদি আয় রে সাগর, আকাশে বাতাসে দেখবি যদি আয়। দেখ আমি না মায়ের কোলে দলে শিশু ইসলাম দোলে, দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে। তো আমাদের গানটা কেমন লেগেছে আপনারা কমেন্ট বক্সে জানান এবং সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। ভজন শোনাতে শোনাতে আমার ব্রেস্তাটাও হয়ে গেছে, দেখেন। এবার আমরা এই পেস্ট করা মশলাগুলো এখন আমরা দিয়ে দেবো। এবার আমরা এর ভিতরে এক চা চামচ লবণ দিয়ে দেবো। লবণটা যার যার পরিমাণ মতো, আমাদের যেটুকু লাগে আমরা সেটুকু দিয়েছি। ঘিটা অপশনাল, যারা পছন্দ করেন তারা দিতে পারেন, না দিলেও হবে। আমি এখানে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। তো আমরা এখানে দুইটা টমেটো দিচ্ছি, কেটে দিচ্ছি কুচি কুচি করে। আরেকটা কথা বলার ছিল যে আমরা যখন মশলাটা ভাজি, মানে পানি দেওয়ার আগে, তখন কিন্তু লেগে যেতে পারে, এ নিয়ে কোনো চিন্তা করবেন না, কারণ যখন মানে আমরা পানি দেবো তখনই কিন্তু মানে মশলাটা আবার উঠে যাবে, যেটুকু লেগে যাবে। কিন্তু অপরূপ। দেখেন মশলাটার কালার কত সুন্দর, আর ঘ্রাণও কিন্তু অপরূপ। আমাদের কষা করা হয়ে গেছে, কষা করে ভাজা মাংস। এবার আমরা মাংস দেব। মাংসটা আরো কিছুক্ষণ কষাবো। কষালে গোশের থেকে কিছু পানি বের হয়ে আসবে, সেটা টানাবো, তারপর পানি দেবো। আমার কষানো শেষ, এবার পানি দেবো। সিদ্ধর জন্য আমরা এখানে পানি দিয়ে দিয়েছি। এবার আমরা বিরিয়ানির জন্য পোলাও রান্না করবো। এখানে 1 কেজি পরিমাণে চাউল আছে, এখানে 1 কেজি পরিমাণে চাউল আছে। তো আমি মেপে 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 নেবো, কারণ পানি দিতে হবে তো। তো আমি এখন ঢালবো চালটা। এই যে আমি কিন্তু ভিতরে কাপটা নিয়ে নিয়েছি, কাপের ভিতরে এখন ঢালবো আমি।
এখানে 5.5 কাপের মতো চাউল হয়েছে। এবার আমরা ধুয়ে নিয়ে আবার আসতেছি। এখানে আমি দুধ দিয়ে দিয়েছিলাম মেপে। এখন এই দুধটা প্রথমে আমি এই চালের ভিতর ঢেলে দেবো। আমরা এখানে 4.5 পট পানি দিয়ে দেবো আর বাকিটা দুধ দিয়ে দিয়েছি। হলো না 7 পট? আপনারা চাইলে সম্পূর্ণটাই পানি দিয়ে করতে পারেন। এখানে 2.5 টেবিল চামচ ঘি আছে। এবার ঘিটা আমরা ঢেলে দেবো। এবার আমরা এখানে 1 চা চামচ লবণ আছে, এটাও আমরা ঢেলে দেবো। লবণটা দেবেন পরিমাণ মতো, যে যেমন পছন্দ করেন। এবার আমরা এখানে থেকে মরিচ দেবো। আমরা এখানে 6টা দারচিনি এলাচ দিয়ে দেবো। এবার এখান থেকে আমি কতগুলো পাতা দিয়ে দেবো, তেজপাতা দিয়ে দেবো। এবার আমি দিয়ে দেবো এখান থেকে কয়েকটা দারচিনি।
আমাদের
এবার এটা নাড়াচাড়া করে রাইস কুকারে বসিয়ে দিলেই আমাদের রান্না রাইস হয়ে যাবে। এবার চলেন তাহলে রাইস কুকারে বসিয়ে দিই। এবার আমরা এটা রাইস কুকারে বসিয়ে দিচ্ছি। এবার আমরা এটা ঢেকে দেবো। গোস্ত প্রায় সেদ্ধ এসেছে। আমরা এখানে চারটে মরিচ আর এই অর্ধেক নিয়েছি রেডিমেড মশলা, অর্ধেক প্যাকেট বিরিয়ানি মশলা।
বিরিয়ানি মশলা, বিরিয়ানি মশলা এগুলো দিয়ে দিব।
এবার আমরা এখন এগুলো ফ্লেভারের জন্য দিয়ে দেবো। এবার আমরা এটা নেড়ে নেবো। এ পর্যায়ে ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা লাস্ট পর্যায়ে দেবো, কারণ ঘিটা দিলে ফ্লেভার ভালো আসে। ঘিটা অপশনাল, আপনারা না চাইলে না দিতে পারেন।
আমাদের গোস্ত রান্না কিন্তু হয়ে গেছে, দেখেন তেল ভেসে আসছে। এই পর্যায়ে আমাদের চুলাটা বন্ধ করে দিতে হবে। এবার চলুন পোলাওর কি অবস্থা দেখি। এই যে আমাদের পোলাও, পোলাওটা অনেক ঝরঝরে হয়েছে, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। এইবার পোলাও গোস্তের সাথে মিক্সড করার পালা। এই যে দেখেন আমাদের গোস্ত। সবাইকে বলি যে লাইক সাবস্ক্রাইব এবং কমেন্ট বক্সে যে কমেন্ট করবেন। আমরা আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, আপনাদের জন্য এত সুন্দর করে ভিডিও বানানো, আপনাদের জন্য এত কষ্ট। আচ্ছা, রান্নার কথা যাই। দেখেন আমরা একদম শেষে বিরিয়ানি মানে যখন ভাতটা দিয়ে দেবো তখন আমরা বিরিয়ানি মশলাটা দিয়ে দেবো, কারণ শেষে দিলে আমাদের ফ্লেভারটা অনেক সুন্দর আসে। আচ্ছা, আমরা এখন ছিটিয়ে দেবো। এবার আমরা 1 টেবিল চামচ ঘি দিয়ে দেবো। সবার শেষে দিলে ফ্লেভারটা অনেক সুন্দর আসে, তাই আমরা সবটুকু দিচ্ছি। খুব ভালো করে মিক্স করে নিয়েছি আমি। খুব ভালো করে মিক্সড করতে হবে যেন এই কালারটা মানে ই হয়ে যায়, পাল্টে যায়। লাল হয়ে গেছে দেখছেন, বিরিয়ানির কালার কিন্তু চলে এসেছে আমাদের। 10 মিনিট দমে রাখলে আমাদের এই বিরিয়ানিটা হয়ে যাবে। তারপর পরিবেশন করে দেখাবো। আমি কিন্তু ঢেকে দিচ্ছি, ঢেকে। আপনাদের সামনে আমি আজকে পরিবেশন করলাম আমার বিরিয়ানি রান্না। আপনারা যদি আমার মতো করে রাঁধতে পারেন তাহলে আমি গ্যারান্টি দিচ্ছি অনেক মজা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফিজ। তো এখন আমরা খাবো, দেখি কেমন মজা। খুব মজা।
সেই স্বাদ।
সেই স্বাদ।